Hello everyone, welcome to my another new video. আমি সজল থাকছি আপনাদের সাথে কান্তজিউ মন্দিরের রাসপূজা থেকে শুরু করে রাস ঘোরার সম্পূর্ণ আয়োজন নিয়ে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সো গাইস, প্রথমেই মন্দিরে ঢুকেই রাধা গোবিন্দের এই অপূর্ব দৃশ্যটি দর্শন করলাম। মনকে শান্ত করার জন্য এটিই যথেষ্ট। ভগবান দর্শনের পরেই আমি ছুটে চলে গেলাম রাসবেদির এখানে। প্রতি বছরের মতো এবারেও রাসবেদিটি সাজানো হয়েছে অসম্ভব সুন্দরভাবে। এই বিগ্রহগুলো দেখছেন, এই বিগ্রহগুলো হচ্ছে সেই সকল অষ্টসখী, যেই সকল অষ্টসখীদের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ করেছেন সকল লীলার চূড়ামণি রাসলীলা। প্রদীপগুলোতে সলতে আর তেল দেওয়ার মধ্য দিয়েই শুরু হয়ে গেল রাসপূজার প্রস্তুতি। রাসপূজা দেখার জন্যই কত মানুষ সেই অধীর আগ্রহে বসে আছে 4 ঘন্টা ধরে। ভিডিওর মধ্য থেকেই একটু প্রণাম করে নিলাম রাসবেদিতে। অধীর আগ্রহ নিয়ে বসে থাকা সবার অপেক্ষার প্রহর এই বুঝি শেষ হতে চলেছে। নিয়ে আসা হচ্ছে কান্তজিউ মন্দিরের সোনার তৈরি সেই রাধা গোবিন্দের বিগ্রহটি। এই ভিডিওটির মাধ্যমেই এবার আপনারাও একটু উপভোগ করুন এই অসাধারণ মুহূর্তটি। যদি আপনি খুব মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনারও সৌভাগ্য হতে পারে রাধা গোবিন্দের সোনার তৈরি বিগ্রহটি দেখার। এবার সেই অষ্টসখীদেরই ওঠানো হচ্ছে রাসে। সেই সাথে শুরু হয়ে গেল রাস পূজার আরম্ভ। আর কিছু মুহূর্ত বাদেই আপনারা দেখতে পাবেন রাস ঘোরার সেই অপরূপ দৃশ্য।
এবার রাধা গোবিন্দের উদ্দেশ্যে প্রদীপ প্রদক্ষিণ করছেন পুরোহিত মশাই। এরপরেই করবেন চমর দিয়ে সন্ধ্যা আরতি। মাথার উপরে পূর্ণিমার আলো আরও এই দিনটিকে করে দিয়েছে মধুর। ভিউটা দেখেন একবার। এবার শুরু হয়ে গেল রাস ঘোরার সেই আয়োজন। দেখুন কিভাবে রাস ঘোরাচ্ছে। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দেবেন।